আর যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, বেগুন আমার থলি।
জান, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি, চলো চিপাই যাই।
চলো জান চিপাই যাই। শালার জীবন একটা কি করলাম, গার্লফ্রেন্ডও জোগাইতে পারলাম না, নিজের নিজের বন্ধুরা গার্লফ্রেন্ড জোগাইতে পারলো না। তাহলে আজকে ওদেরকে বুঝাবো কি পাইতেছি না রে আজকে। আজকে খাই এলাম মুড়ি। আরে বন্ধু,
কিসে
আমরা জীবনে কি বাল ছিলাম? চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে জায়গা জায়গা কাপড়রা পোস্ট টোস্ট করতেছে, কি আর বাজে কথা বলে চিপাই যাইবো, এই করবো সেই করবো। আমরাও পারলাম একটা গার্লফ্রেন্ড জুড়াইতে, আর তোরা আমাকে একটা জুড়ে দিতে পারলি না। কি করবো, মাথায় ধরতে।
কি ওরা নষ্ট হয়ে গেছে তুই দেখে আইছস? হ্যাঁ তুই বেটা কি করে তুই বেটা, আমার তখন সইতাছে না, ওরা তো আজকে কর দিতে হইব।
পোলাপাইন কল দে, পোলাপাইন কল দে, মাথা মাথা ঠিক নাই, পোলাপাইন কল দে এখনই, পোলাপাইন আন
আরে মাথা কাজ করতেছে না। হ্যালো,
হ্যালো, কি হয়েছে রে মামা?
হ্যাঁ মামা তুই কই আছিস রে? তাড়াতাড়ি একশো দুই নম্বর গলিতে আয়, একটা কাপড় নষ্ট টাইম করতেছে চিপা চাপায়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি ফোন দে রে, তাড়াতাড়ি ফোন দে।
কি বলে রে মামা তুই? তুই একশো দুই নম্বর গলিতে থাক, আমি একশো তিন নম্বর গলিতে আসছি। এই চল। মনে রে একশো দুই কি চলতেছে?
একশো দুয়ে একটা কাপড়।
আয় চল চল চল
আয় আয় আয়।
চল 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 চল, আজকে বুঝাবে থাকি।
A few moments.
জান, আমার তো অনেক দিনের শখ যে চোদ্দই ফেব্রুয়ারি তোমার একটা লিপ কিস দিব।
যা দুষ্টু, তোমাদের অনেক দিনের শখ, যাও।
জান, কিস তো করলাম, শোনো একটা কথা বলি।
তুমি তো কি বলবো আমি জানি।
তাহলে চলো খেলি।
আজকে এত বড় একটা দিন, শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি, তো তুই পাঞ্জাবি পইরা আইসা এখানে চিপা চাপা ভিতরে কি নষ্টাইমি করস? হ্যাঁ কি নষ্টাইমি করস তারা এনে? হ্যাঁ
দাঁড়ান।
কি করা যায় এখন?
চল ওদের মেম্বারের কাছে নিয়ে যাই, মেম্বার ওদের বিচার করবে।
A few inches later.
Member কাকা একটু বাইরে আসেন, একটা বিচার আছে। ওই দুটা একটা কাপড় ধরছে, নষ্টাইমি করতেছে চিপা।
আসিস নাকি?
মেম্বার চাচা বসেন, কিছু কথা ছিল। তো আজকে চোদ্দই ফেব্রুয়ারি একটা শুক্রবার, পবিত্র জুম্মার দিন। তো এই দিনে একটা কাপল চিপাই দেখি নষ্টামি করতেছে, তো ধরে নিয়ে এসেছি, এখন আপনি কি বিচার করবেন?
আমার এলাকা নষ্ট মানে ওদের বিচার আমি করব, নিয়ে আসো যাও।
নিয়ে আসছি তো। ওই সামনে সামনে।
এই দিকে আসো, বসো
হ্যাঁ হ্যাঁ বাচ্চা বলো কি হয়েছে?
মানে তো গেছিলাম একশো দুই নাম্বার গলিতে, তো আসার সময় আমার এক ছোট ভাই আমার কল দিল, তো বললো যে এই অবস্থা। তো যাওয়ার পরে দেখি কি ওরা ওনার তলায় তারপরে এইটাই তাও করতে। এবার কাকা আপনি তো সব বললাম, এবার আপনার বিচার আপনি করেন, না হলে আমরা অন্য ব্যবস্থা নেব।
আচ্ছা আমি নেতা সাহেবকে জিজ্ঞেস করি একটু কি বিচার হতে পারে,
হুম, ঠিক আছে।
তা ওরা যেহেতু চিপাই চাপাই ধরা পড়ছে, ওদেরকে বিয়ে দিয়ে দেন।
এটাই ভালো হয়। তো কাজের হ্যালো কাজী সাহেব, আমার বাড়িতে একটু আসেন, তাড়াতাড়ি আসেন।
সালাম আলাইকুম মেম্বার সাহেব, এত আর্জেন্ট তলব?
আমার বাড়িতে একটা কাজ আছে, ওই কাজটা সাইডা দাও। এই তুমি ওঠো বসে। ওদের একটু সমস্যা হয়েছে, ওদেরকে বিয়েটা পাঠিয়ে দেন তো জলদি।
আচ্ছা বাচ্চা, আমি তোমাকে সাইন করে দিত।
আমার চাই এই সুতর পুতর পুতর বুঝেছ।
আচ্ছা বলো মা কবুল।
মালটা পুরো আগুন।
বুইরা খারাপ, সে চরিত্র খারাপ।